দুর্গাপুজো তো পেরিয়ে গেল, লক্ষ্মী পুজোও পেরিয়ে গেল, সামনে আসছে কালী পুজো। কিন্তু আমার তো পুজোর ভিডিও এখনও দেওয়াই কমপ্লিট হলো না। তোমাদের সাথে ষষ্ঠীর দিন পর্যন্ত ভিডিও শেয়ার করেছি, তারপরে তো আর দেওয়াই হয়নি, যেহেতু শ্বশুরবাড়ি চলে গেছিলাম সেই জন্য। চলো কাল থেকে তো আবার তোমাদের সাথে দুর্গাপুজোর ভিডিও শেয়ার করব, কিন্তু গ্যালারিতে এত ভিডিও জমা হয়ে গেছে, সব এক একটা করে ভিডিও তোমাদের সাথে না শেয়ার করলে কখন যে ডিলিট হয়ে যাবে হাতের সামনে বুঝতেই পারবো না। সেই জন্যই ভাবলাম যেটা হাতের সামনে পাচ্ছি সেই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করে ফেলি। কালকে গেছিলাম অন্নপ্রাশন বাড়ি, সেই লাঞ্চের মেনুগুলো তো তোমাদের সাথে শেয়ার করেছি, কিন্তু সকাল থেকে কিভাবে গেলাম, কোথায় গেলাম সেটা তো শেয়ার করিনি। চলো তাহলে আজকে শেয়ার করে ফেলি। প্রথমে সকালে ঘুম থেকে উঠে আমি কিন্তু স্নান টান করে নিয়েছিলাম, কাছাকাছি করে নিয়েছিলাম, দিয়ে কিন্তু বরমশাইও স্নান টান করে নিয়েছিল। তারপরে ওনার মনে পড়েছে যে জামাগুলো আয়রন করা নেই, তাই জামাগুলো আয়রন করে নিচ্ছিল। আর এদিকে অদ্রিতকেও স্নান করিয়ে দিয়েছিলাম সকালবেলা, যেহেতু ও রোদে রোদে অনেকটা রাস্তা যাবে, অনেকটা মানে প্রায় অনেকটাই রাস্তা, সেই জন্যই কিছুটা আমাদেরকে দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে হবে। আর আমরা যেহেতু দুর্গাপুর আজকেই চলে যাব, সেই জন্যই কিন্তু একবারে বেরিয়ে পড়লাম। প্রথমে দুর্গাপুরে ব্যাগটা রেখে তারপরেই আমরা যাব বাঁকুড়া জেলার উদ্দেশ্যে। আর বাঁকুড়া জেলাতে মানে এই জায়গাটা অনেকটাই দূর, যেহেতু মানে অন্ডাল থেকে অনেকটা দূর, সেই জন্যই প্রথমে দাঁড়িয়ে দাঁড়িয়ে এলাম। কিছুক্ষণ আসার পরে আমরা দাঁড়িয়েছিলাম সিটি সেন্টারে, সেখানে কিছু খাওয়া দাওয়া, মিষ্টি নিলাম, এসবগুলো করলাম। আর রাস্তায় আস্তে আস্তে এই শিব শক্তি ধামের ভিডিও তো করতেই হবে। আর আমার বাড়ি যেহেতু ওই রাস্তাতেই পড়ে, সেই জন্য কিন্তু প্রত্যেকবারই সেই ভিডিওটা করি। আর তারপরে দেখো বলতে বলতে সিটি সেন্টার পৌঁছেও গেছি। অদ্রিতের ঘুম পাচ্ছে, কিন্তু ও এখন ঘুমাতে চাইছিল না, যেহেতু ওর এখন এতটাও ঘুম পায়নি সেই জন্য একটুখানি হালকা হালকা ঘুম পাচ্ছে, কিন্তু ওর এখন মানে আবার যখন চাপবো গাড়িতে তখন কিন্তু ও ঘুমিয়ে পড়বে। তারপরেই দেখো আমরা চলে এলাম বাড়িতে। আর বাড়িতে আসার পরে বাবা দেখলাম একাই ছিল, যেহেতু মা তো গেছে মামা বাড়ি, তাই বাবা একাই রান্নাবান্না করছিল, এক দুটো রান্না করছিল সেটাই দেখলাম। আর আমাদের যেহেতু ইনভিটেশন ছিল, তাই আর সেখানে দেরি না করে একটুখানি বসে নিলাম, তারপরেই কিন্তু বেরিয়ে পড়েছিলাম। আবার যা রোদ্দুর দিয়েছে তাতে অদ্রিতকে তো আমি একটা টুপি পরিয়ে দিয়েছিলাম, কিন্তু সেই টুপি আর সে বেশিক্ষণ রাখেনি। আর আমিও কিন্তু হেলমেট পরেছিলাম। হেলমেট পরে যেতে যে কত অস্বস্তি লাগে সেটা আমি একমাত্র জানি, কারণ হেলমেট আমি একদমই পরতে চাই না, কিন্তু আজকে যেতে হবে যেহেতু অনেকটাই রাস্তা সেই জন্য। আর তার জন্য কিন্তু হেলমেটটা পরেও নিলাম। আর দেখো এদিকে দুর্গাপুর ব্যারেজও পৌঁছে গেছিলাম। ব্যারেজে একদিকে ভীষণ জল ছিল, একদিকে একদমই জল ছিল না, সেটাই অদ্রিতকে দেখাচ্ছিলাম, যেহেতু ওর একদমই ঘুম চলে এসছে, ওকে ঘুমের ঘোরে ও সাড়া দিচ্ছিলো, সেগুলো দেখছিল। আর তারপরে ব্যারেজটা শেষ হওয়ার পরে এমন একটা রাস্তায় ঢুকেছিলাম, এই রাস্তা দিয়ে আমাদের কিন্তু মানে রাস্তাটা যেহেতু শর্টে কাটে হবে সেই জন্যে কিন্তু গেলাম।
আর এই রাস্তাটা দিয়ে যেতে গিয়ে আমাদের যে কতটা অস্বস্তি হয়েছে সেটা আমরাই জানি, জানো তো, কারণ এই রাস্তাটা পুরোটাই বাজে ছিল। রাস্তাটা কিছুটা আসার পরে আমাদেরকে কিছুটা হাঁটতেও হয়েছিল। তারপরে চারিদিকে দেখো মাঠ আর মাঠ, আর শুধুমাত্র রাস্তা আছে। এই রাস্তায় আমরা আগেও এসেছি, কিন্তু এতটা বাজে পাইনি। এইবারে তো অনেকটাই ধকল গেছে, যেহেতু অদ্রিত ঘুমিয়ে পড়েছে, ওকে নিয়ে বারবার নামাচাপা করা যাচ্ছিল না, সেই জন্যই। তারপরেই দেখো আমরা এখানে সামনেই যেহেতু পৌঁছে গেছি, তাই তার আগে একটু ভিডিওটা করছিলাম। আর গ্রামে আসতে গ্রামের পরিবেশ ভীষণ ভালো লাগে, কারণ গ্রামের পরিবেশ একদম শান্ত, নিরিবিলি। আর আমরা যেহেতু টাউন এলাকায় থাকি, সেই জন্য কিন্তু এরকম নিরিবিলি জায়গা আমরা খুব কমই দেখতে পাই। আমার দেশের বাড়িও যেরকম গ্রামে, সেরকম কিন্তু আমার বরমশাইয়েরও দেশের বাড়ি, ওরও গ্রামে। এই মন্দিরটা দেখছো, এই মন্দিরেই কিন্তু আমাদের সব শুভ কাজ এখান থেকেই হয়। আর আমার ছেলের অন্নপ্রাশনের আগেও কিন্তু এখানে পুজো দেওয়া হয়েছিল। আর এটা কিন্তু আমাদের ঘরেরই ঠাকুর বলা যায়। সেই জন্যই দেখো এখানে প্রথমেই যেখানে গন্তব্যস্থলে এসেছিলাম, মানে যে ইনভিটেশন বাড়িতে, সেখানে না ঢুকে আগে মন্দিরে ঢুকে নিলাম। মন্দিরে ঢুকে প্রণাম করে এখানে কিন্তু আমরা ভোগ প্রসাদ দিয়েছিলাম, সেটা দেওয়ার পরে তারপরেই চলে গেছিলাম। আর যে ছেলেটার অন্নপ্রাশন ছিল বাচ্চাটার, সেই বাচ্চাটা কিন্তু আগে ঘুমাচ্ছিল, ঘুম থেকে উঠে তারপরে ওর ফটোশ্যুট হচ্ছিলো। তারপরে তো আমরা ওখান থেকে, যেহেতু অনেকটাই ভিড় ছিল, অনেকটাই গরম ছিল, তাই সেখানে আর থাকিনি। তারপরে এখানে দেখো একটা পুকুর ছিল, সেই পুকুরটার সামনে দেখতে এসেছিলাম। আর পুকুরটায় এতই মাছ ছিল, দেখে ভীষণ ভালো লাগছিল। তারপরে তো খাওয়া দাওয়া করে নিলাম। আর খাওয়া দাওয়ার ভিডিও আর এই ভিডিওতে শেয়ার করলাম না। এই দেখো, তারপরে সবাই মিলে গল্প গুজব করে আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আজকে তো এইভাবেই দিনটা পের করলাম আর তোমাদের সাথেও শেয়ার করলাম। আজকের এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা জানিও তো। যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। টাটা সকলকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে আসবো, ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো।